আমার মাবুদ, আমি অবশ্যই দেখতে চাই, আপনি দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ওই পাথরখানা দুই খণ্ডিত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সেই পাথরের মধ্যে একজন সুন্দর ফর্সা ধপধপে সুন্দর চেহারার বুজুর্গ ব্যক্তি বসে ইবাদত করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার পাশে একটি লাঠি রয়েছে আর থালা ভরা আঙ্গুর, একটি ঝর্ণা বয়ে যাচ্ছে। বাবাজি ভাইয়েরা, হযরত ঈসা নবী আলাইহিস সালাম আরো আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, কিভাবে সম্ভব একটি পাথরের মধ্যে মানুষ তাও ইবাদত করছে। হযরত ঈসা আলাইহিস সালাম ওই বুজুর্গ আবিদ ব্যক্তির কাছে গিয়ে বলছেন, ও বুজুর্গ ব্যক্তি, তুমি এই জায়গায় কেমন ভাবে আছো, কতদিন ধরে আছো? ওই আবিদ লোক বুজুর্গ ব্যক্তি বলছেন, আমি এই জায়গায় 400 বছর ধরে রয়েছি। এই যে ঝর্ণার পানি দেখতে পাচ্ছ আর আঙ্গুর ফল দেখতে পাচ্ছ, এই আঙ্গুর ফল এবং ঝর্ণার পানি দিয়ে আমি সাহরি ইফতার করে থাকি এবং সারা দিন সারা রাত্রি ধরে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেই। এইভাবে এক নয়, দুই নয়, 100 নয়, 200 নয়, 400 বছর ধরে আমি ইবাদত বন্দেগী করছি। হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, সুবহানাল্লাহ। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এত বড় আবিদ, এত বড় বুজুর্গ ইবাদত করনে ওয়ালা, নেকি কামানে ওয়ালা, দ্বিতীয়টা হয়তো দুনিয়ার বুকে, জগতের বুকে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মনের খবর জানতে পারেন, সব খবর তিনি রাখতে পারেন। হযরত ঈসা আলাইহিস সালামের মনের খবর জেনে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ঈসা রে, ও ঈসা নবী, শুনে রাখো, শুনে রাখো, তুমি যে মনের মধ্যে ধারণা নিয়েছো এর মতো আবেদ লোক হয়তো আর দুনিয়ার জমিনে কেউ হবে না।
এই ধারণা তোমার সম্পূর্ণ ভুল। তুমি শুনে নাও, আমার দোস্ত, আমার হাবিব, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শেষ জামানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে দুনিয়ার জমিনে যাবেন। তার উম্মতের বয়স কম হবে, কিন্তু নেকির বোঝা বেশি হবে। তার উম্মতের বয়স কম হবে, কিন্তু নেকির বোঝা বেশি হবে। তিনার উম্মতদেরকে বিশেষ কিছু রাত্রি দান করা হয়েছে। তার মধ্যে একটি রাত্রি হচ্ছে শাবান মাসের 15 তারিখের রাত্রি, শবে বরাতের রাত্রি। ওই রাত্রিতে যারা যারা ইবাদত বন্দেগী, জিকির আজগার, তাসবিহ তাহলিল ক্রন্দনের মধ্য দিয়ে সারা রাত্রি অতিবাহিত করতে পারবে, ওই ব্যক্তির জন্য এই 400 বছরের ইবাদত করে যে নেকি অর্জন হয়েছে, ওই এক রাত্রিতে ইবাদত করলে ওই 400 বছরের সমান নেকি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ রাত্রি, এই রাত্রিতে 2 রাকাত নফল নামাজের যে সওয়াব, 400 বছর ইবাদত করলেও সে সব সমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজি ভাইয়েরা, এই রাত্রির অনেক ফায়দা রয়েছে, অনেক ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি, নবী আমার বলেন, শবে বরাতের রাত্রিতে যখন রাত্রি একটু গভীর হয়েছে বাবাজি ভাইয়েরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আকাশের দিকে মাথা উঠান। নবী আমার বলছেন, কেন, কি হয়েছে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আজকের এই রাত্রি হলো মহিমান্বিত রাত্রি, অতি বরকতময় রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দাদেরকে ক্ষমা প্রদান করে থাকেন। এরপরে বাবাজি ভাইয়েরা, রাত্রি যখন আরো গভীর হয়ে গেল, আবার জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির। আসার পরে বলছেন, হুজুর আপনি আকাশের দিকে মাথা মোবারক উঠিয়ে তাকান।
নবী আমার আকাশের দিকে মাথা উঠিয়ে তাকিয়ে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের 300 রহমতের দরজা, সমস্ত জান্নাতের দরজা খুলে গিয়েছে। বাবাজি ভাইয়েরা, তিনি প্রথম আসমানের দিকে তাকিয়ে দেখেন, সেইখানে তিনি দেখতে পান একজন ফেরেশতা আহ্বান করছেন, এই রাত্রিতে যারা রুকু করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। বাবাজি ভাইয়েরা, এইভাবে দ্বিতীয় আসমানে তাকিয়ে দেখেন, সেইখানেও একজন ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুসংবাদ দিচ্ছে, এই রাত্রিতে যারা যারা সেজদায় অবনত থাকবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। এইভাবে তৃতীয় আসমান তিনি দেখতে পেলেন, সেখানেও একজন ফেরেশতা সুসংবাদ দিচ্ছে, এই রাত্রিতে যারা যারা জিকির আজগারে লিপ্ত থাকবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। এইভাবে চতুর্থ আসমানে যখন তাকালেন, চতুর্থ আসমানে একজন ফেরেশতা সুসংবাদ দিচ্ছে, এই রাত্রিতে যারা তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াতের মধ্যে লিপ্ত থাকবে তাদের জন্য সুসংবাদ থাকবে। এইভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম পর্যন্ত একই সংবাদ দেওয়া হচ্ছে, এই রাত্রিতে যে ক্ষমা প্রার্থী ক্ষমা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা প্রদান করে দিবেন। এই রাত্রিতে কেউ যদি মনের আশা নিয়ে, মনের আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের হাজতকে পূর্ণ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, সবই তো বুঝতে পারলাম, আচ্ছা এই অবস্থা কতক্ষণ চলতে থাকবে, এর মেয়াদ কতক্ষণ? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, একদম ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত এই রহমতের দরজা খোলা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজি ভাইয়েরা, এ রাত্রি অতি বরকতময় রাত, অতি গুরুত্বপূর্ণ রাত। কিন্তু বাবাজি ভাইয়েরা, এই রাত্রিতে সবার ফায়দা হবে না, সবার কিন্তু ফায়দা আসবে না। এই জন্য বাবাজি ভাইয়েরা, এই রাত্রিতে যতটা সম্ভব আমাদেরকে তওবা ইস্তেগফার করে নিতে হবে। এই জন্য ভূমিকাতেই আপনাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করেছি, সূরা তাহরীমের 4 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করে নাও, এমন তওবা করো যে তওবা যেন আগামীদের জন্য উপদেশ হয়ে যায়। এমন তওবা করে নাও, খাঁটি তওবা করে নাও, এমন তওবা করে নাও যেন যে গুনার জন্য তুমি তওবা করছো সেই গুনাহটা মনে করা তো দূরের কথা, মনেও যেন না আসে, এই রকম ভাবে তওবা করে নাও। বাবাজি ভাইয়েরা, এই রাত্রিতে সবাই ফায়দা পাবে না, এই জন্য তওবা করা লাগবে। মদ্যপান করে যে এই রাত্রিতে ফায়দা হবে না, সুদ খায় যে এই রাত্রিতে ফায়দা হবে না, জেনা ব্যভিচারে লিপ্ত থাকে যে এই রাত্রিতে ফায়দা হবে না, চুগলখারি গীবতকারী একে অপরের হিংসা বিদ্বেষ পোষণকারীদের জন্য এই রাত্রির কোনো ফায়দা নাই, অহংকার করে যে এই রাত্রে কোনো ফায়দা নাই। এই জন্য বাবাজি ভাইয়েরা, অনুরোধ করে বলতে চাই, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করার আগে আগে খাঁটি তওবা করে তবেই ইবাদত বন্দেগী শুরু করুন, তবেই আপনি ফায়দা লুটতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকে পছন্দ করেন। তিনি রহমান, তিনি রহিম। তিনি বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। বান্দারে, পাহাড় সম গুনাহ করেছিস রে বান্দা, এত গুনাহ করেছিস, এত গুনাহ করেছিস, নিজেকেই যেন এত খারাপ লাগছে, অনুশোচনায় ভুগছিস রে বান্দা। তুই একবার আমার কাছে তওবা করে নে, একবার তুই আমার কাছে মাথা নত করে নে, একবার তুই আমার কাছে স্যালেন্ডার হয়ে যা রে বান্দা। তোর পাহাড় সম সমুদ্রের ফেনা সম গুনাহ সব কিছু আমি ক্ষমা করে দিয়ে তোকে একবার নিষ্পাপ বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের যুগে বাবাজি ভাইয়েরা, একজন ব্যক্তি ছিলেন, 100 হত্যা করার পরেও শুধুমাত্র খাঁটি তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। নবী আমার সাহাবাদেরকে তওবার যে কত গুরুত্বপূর্ণ, তওবা করা যে কত গুরুত্বপূর্ণ, এইটা বোঝানোর জন্য সাহাবায়ে কেরামদেরকে এই ঘটনা তুলে তুলে বলতে শুরু করলেন। নবী আমার বলতে শুরু করলেন, বনি ইসরাইলের যুগে এমন একজন লোক ছিল, যে এক এক করে 99টা মানুষ হত্যা করে দিয়েছে বাবাজি ভাইয়েরা। এরপর সে অনুশোচনায় ভুগছে। গ্রামের লোকদেরকে জিজ্ঞাসা করছেন যে এই জামানায় সব থেকে জ্ঞানী লোক কে আছে, তার কাছে যেতে হবে। গ্রামের যারা লোক ছিল তারা তাকে ঠিকানা দিয়ে দিল যে একজন সন্ন্যাসী রয়েছে, খ্রিস্টান সন্ন্যাসী, একজন ধর্মযাজক রয়েছে, এই জামানার সব থেকে জ্ঞানী ব্যক্তি, তুমি ওর কাছে চলে যাও। ওই লোকটি বাবাজি ভাইয়েরা 99টি হত্যা করার পরে ওই খ্রিস্টান পাদ্রীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে ওই খ্রিস্টান সন্ন্যাসীকে জিজ্ঞাসা করছে, ও সন্ন্যাসী, ও ধর্মযাজক, আমি এক এক করে 99টা খুন করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, এখন তুমি বলো এই গুনাহ থেকে, এই পাপ থেকে ফিরে আসার কোনো রাস্তা আছে কি? তওবা করার কোনো পথ আছে কি? ওই খ্রিস্টান পাদ্রী তখন বলতে শুরু করলো, না, তুমি যে গুনাহ করেছ এই গুনার কোনো ক্ষমা নাই, তুমি যে পাপ করেছো এই পাপের কোনো ক্ষমা নাই, তোমার তওবা কবুল হবে না। মনের মধ্যে রাগান্বিত হয়ে গেলেন যে আমার তো তওবা কবুল হবে না, তাহলে তুইও মর। তাকেও হত্যা করা হলো। এই করে সেঞ্চুরি হয়ে গেল, 100টা হত্যা করা হয়ে গেল বাবাজি ভাইয়েরা। এরপরে আবার লোকদেরকে জিজ্ঞাসা করলো, আর কেউ জ্ঞানী লোক আছে কিনা, আমি তার কাছে যেতে চাই। গ্রামের মানুষ লোকজন ঠিকানা দিয়ে দিল, ওই ব্যক্তির কাছে চলে যাও, ওই ব্যক্তির কাছে গেলে হয়তো কিছু সুরাহা হবে। ওই লোকটি অনুশোচনায় ভুগতে ভুগতে নিজের পাপের বোঝা বইতে বইতে ওই লোকের কাছে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে বলল, একটা নয়, দুইটা নয়, 99টার পরে আবার নতুন করে আরো একটা হত্যা করেছি, 100টা পুজিয়ে দিয়েছি। এখন তুমি বলো আমার কি তওবার রাস্তা আছে, আমি ফিরে আসতে চাই। ওই লোকটি বলল, অবশ্যই আছে। তাকে ঠিকানা দিয়ে দিল, অমুক গ্রামে তুমি চলে যাও, ওইখানে দেখবা আল্লাহর কিছু ওলি আছে, আল্লাহর কিছু পেয়ারা বান্দা রয়েছে, তাদের কাছে তুমি চলে যাও, তাদের কাছে গিয়ে তুমি তওবা তিল্লা করে নাও। তবে শুনে রাখো, তুমি ওখানে যাওয়ার পরে বাড়ির দিকে আর ফিরে তাকায়ো না।
ওই লোকটি চলতে শুরু করলেন। চলতে চলতে বাবাজি ভাইয়েরা রাস্তার মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। এমন অসুখে পড়ে গেল যে জীবনটা বের হয়ে যাবে, বের হয়ে যাবে অবস্থা, মৃত্যুবরণ করবে এমন একটা সিচুয়েশন চলে এসেছে বাবাজি ভাইয়েরা। সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা চলে এসেছে জান কবজ করার জন্য। রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতার মারামারি চলছে, কথা কাটাকাটি চলছে। রহমতের ফেরেশতা বলছে, ও তওবার নিয়াতে তওবা করার জন্য সে এগিয়ে যাচ্ছে, অতএব আমরা তার জান কবজ করব। এদিকে আযাবের ফেরেশতা বলছে, ও তওবার নিয়াত করেছে কিন্তু কোনো ইবাদত বন্দেগী করতে পারেনি, কোনো ভালো কাজ করতে পারেনি, অতএব আমরা আযাবের ফেরেশতা আমরাই তার জানটাকে কবজ করে নেব। এই রকম ডিবেট চলছে দুইজনের মধ্যে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, তুমি মানুষের রূপ ধারণ করে চলে যাও। ওই ফেরেশতা মানুষের রূপ ধারণ করে সেইখানে চলে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ঘটনা কি? রহমতের ফেরেশতা বলছেন, এই ব্যক্তি তওবার নিয়াত করে নিয়েছে, খাঁটি তওবার নিয়াত করেছে, সে তওবা করার পরে, নিয়াত করার পরে এখন মৃত্যু মুখে ঢলে পড়েছে, আমরা চাই তার জানটাকে বের করতে। এদিকে আযাবের ফেরেশতা বলছে, শোনো ভাই, এই ব্যক্তি তওবার নিয়াত করেছে কিন্তু কোনো ইবাদত বন্দেগী করতে পারেনি, অতএব আমরাই তার জানটাকে কবজ করতে চাই। তখন ওই ব্যক্তি, তৃতীয় ব্যক্তি বললেন, ফেরেশতা মানুষের রূপ ধারণ করেছেন যিনি, তিনি বললেন, শোনো তোমরা, এই ব্যক্তি তওবার নিয়াত করেছে, বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, রাস্তা দিয়ে চলতে চলতে তার যদি ওই ভালো জায়গায় যাওয়াটা যদি কাছাকাছি হয়ে যায়, তাহলে তোমরা রহমতের ফেরেশতারা জানটা কবজ করে নিও। আর যদি ওই ভালো জায়গায় যাওয়া থেকে তা ওটা দূরবর্তী হয়ে যায়, দূর হয়ে যায়, তাহলে আযাবের ফেরেশতা যারা আছো তোমরা জানটাকে কবজ করে নিও। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমান, তিনি রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত দয়া বাবাজি ভাইরা, 100% দয়া যদি ক্যালকুলেশন করা হয়, তার 1% দয়া মায়া আমাদেরকে দেওয়া হয়েছে। একবার চিন্তা করুন, এই 1% দয়া মায়া নিয়ে আমরা আমাদের সন্তানরা যতই গুনার কাজ করে থাকুক না কেন, যতই খারাপ কাজ করে থাকুক না কেন, আমরা ফেলে দিতে পারি না বাবাজি ভাইয়েরা। যতই আমাদেরকে দেখুক না, না দেখুক না কেন, যতই যা করে বেড়াক না কেন, আমরা সন্তানদেরকে ফেলে দিতে পারি না। সন্তানদেরকে আবার বুকের মধ্যে টেনে নেই। এত দয়া, এত মায়া শুধুমাত্র 1%-এর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 99% দয়া তিনার কাছে রেখে দিয়েছেন। তিনার কত মায়া আমাদের প্রতি হতে পারে বাবাজি ভাইয়েরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দয়া দিয়ে মায়া দিয়ে বাবাজি ভাইয়েরা ওই যে ভালো লোকের সঙ্গ, এই জায়গাটার দূরত্ব বাবাজি ভাইয়েরা কমিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দূরত্ব যখন কমে গেল, রহমতের ফেরেশতারা বলল, দেখো দূরত্ব কমে গিয়েছে, বাড়ি থেকে সে একেবারে ভালো গ্রামে ভালো মানুষের কাছে আসার জন্য তার যে ডিসট্যান্স, এটা একেবারেই কম হয়ে গিয়েছে। অতএব আমরা রহমতের ফেরেশতা তার জানটাকে কবজ করব বাবাজি ভাইয়েরা। অবশেষে তাই হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে শুধুমাত্র তওবা করার জন্য, খাঁটি তওবা নিয়াত করার জন্য জান্নাত নসিব করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজি ভাইয়েরা, এই জন্য বলবো, এই শবে বরাতের রাত্রি অতি গুরুত্বপূর্ণ রাত্রি, অতি বরকতময় রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বন কালবের যত ছাগল রয়েছে, ওই ছাগলের যত লোম হবে তত পরিমাণ মানুষদেরকে ক্ষমা প্রদান করতে থাকবেন। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তুই আমার কাছে ক্ষমা চাহা, তোকে আমি ক্ষমা করে দেব। বান্দারে তুই কি রোগগ্রস্ত আছিস, তুই আমার কাছে শেফা চাও, আমি তোমাকে শেফা দান করব। তুমি কি অভাব অনটনে আছো, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। এত সুযোগ সুবিধা, দুই রাকাত নফল নামাজে যদি 400 রাকাত হয়ে যায়, তাহলে কত বাবাজি ভাইরা, কত ফজিলতপূর্ণ রাত্রি, কিন্তু সবার জন্য নয়। এই জন্য বাবাজি ভাইরা বলবো, আমরা সবাই মিলে আগে খাঁটি তওবা করে নেব, তওবাতুন নাসুহা করে নেব। তবে ইবাদত বন্দেগী করলে পরে আমাদের এই রাত্রি কামিয়াব হয়ে যাবে বাবাজি ভাইরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আশিকের হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে, নবী যেথায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা।
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গেরই পাগল, নরকেরই না। বাবাজি ভাইরা, সবাই স্বর্গের পাগল কিন্তু নরকের না। কিন্তু আসল জিনিসটা আমরা বুঝি না। সবাই তো স্বর্গেরই পাগল, নরকেরই না। যিনি লেখক তিনি বলছেন এবার, আমি ইকবাল স্বর্গ নরক কিছুই বুঝি না। সবাই তো স্বর্গেরই পাগল, নরকেরই না। আমি অধম স্বর্গ নরক কিছুই বুঝি না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবী ও রব্বানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ। হরদম জবান সে নিকালো সফিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বাবাজি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বরকতময় রাত্রিতে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে জাগরণ করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। এখান থেকেই আমি আমার বক্তব্যের সমাপ্তি ঘটাচ্ছি। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সাথে সাথে আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।